আসসালামু আলাইকুম। আমি এই প্রথম জুম ভিডিও কল বা ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করেছি। সো আশা করি যে কোনো ধরনের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এই ইউনিভার্সিটির খুব কাছের এক ছোট ভাই রিকোয়েস্টে কেন সুইডেনে আপনি Postgraduation করতে আসতে পারেন or can be like better choice, that এই বিষয়টা নিয়ে জাস্ট অল্প কিছু কথা বলার জন্য ও রিকোয়েস্ট করেছে। সো আমি চেষ্টা করেছি আর কি যতদূর সম্ভব। আপনারা ফাইলটা দেখতে পারেন ভালো মতো, এখানে মোটামুটি অনেক কিছুই লেখা আছে। এরপরও যদি কোনো ফার্দার ইনকোয়ারিজ থাকে প্লিজ কন্ট্যাক্ট উইথ মি। প্রথমে আমার বিষয়ে একটু বলে নেওয়া যায়, সেটা হচ্ছে আমার নাম সিফাত, ফুল নেম হচ্ছে মোহাম্মদ সিফাতুল্লাহ। আমি জাইনব ইউনিভার্সিটিতে 33rd batch student ছিলাম, ডিপার্টমেন্ট অফ ফিজিক্স। পরবর্তীতে মাস্টার্স করার জন্য স্টকহোম ইউনিভার্সিটিতে চলে আসলাম সেপ্টেম্বর 2010। আপাতত কাজ করছি হচ্ছে কাস্টমার সার্ভিসে এখানকার স্টকহোম রেলওয়ে কোম্পানিতে। আমার কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে এখানে, প্লিজ যোগাযোগ করার প্রয়োজন বোধ করলে don't be hesitate. তো প্রথমেই বলা যায় সুইডেনে কেন পড়তে যাবেন। সুইডেনে পড়াশোনার মান বেশ ভালো, ইউনিভার্সিটিগুলো ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ দেখা বেশ কিছু ইউনিভার্সিটি ওদের টপ 100 এর ভিতরে আছে বলা যায়। তো মাস্টার্স এবং এখানকার মাস্টার্স কোর্সগুলা বেশিরভাগই হচ্ছে রিসার্চ বেসড। সো যারা হচ্ছে হায়ার স্টাডি করতে চায় তাদের জন্য সুইডেনে মাস্টার্স করতে আসাটা বেশ স্মার্ট একটা ডিসিশন আমি বলবো, কারণ পরবর্তীতে পিএইচডি করার জন্য অনেক অপরচুনিটি পাওয়া যায়। এই দেশটা আসলে PhD based, like research based, ওরা প্রচুর রিসার্চ করে, এর পেছনে প্রচুর ওরা ইনভেস্টও করে সরকার। So that's why like it's a pretty good decision to come to Sweden to do your masters or PhD. ছাত্র হিসেবে সুইডেনে যে অপরচুনিটি গুলো আছে, এটা আসলে আমি আপাতত আসলে আমি যদি কম্পেয়ার করি 99% ইউনিভার্সিটিতেই আসলে বা দেশে এই সুযোগ সুবিধাগুলো দেওয়া নাই, স্পেশালি কাজের ক্ষেত্রে। সেটা হচ্ছে এখানে আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন স্টুডেন্ট হিসেবে, বাট যদি আপনি ভালো পড়াশোনা করতে চান তাহলে আসলে it's pretty tough. But আমি বলবো যে এই রেস্ট্রিকশনটা অ্যাটলিস্ট নাই। হ্যাঁ, so that's why it's like very good opportunity to those who have like a different kind of plan. I mean like যে স্টুডেন্ট থেকে পিএইচডি করে সেটেল হতে চান, যদি চান তাহলে সেটা পসিবল। আর কেউ যদি স্টুডেন্ট হিসেবে এসে যদি কোনো কারণে পড়াশোনার প্রেশার বা কোনো কারণে যদি তার কাছে মনে হয় যে it's not possible, so there is like another alternative ways to stay in this country. So that's why like আমি বলবো যে আপনি মানে without any kind of like hesitation you can think about Sweden. It will be good definitely. So that's why আমি বলবো যে এটা বেটার চয়েস, খুব ভালো চয়েস এখানে আপনি যদি আসতে চান। এবং সুযোগ সুবিধাও অনেক অনেক ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় যদি কোনো কারণে আপনি যদি একবার এখানে ওয়ার্ক পারমিট নিতে পারেন। হচ্ছে স্কলারশিপ গুলো, অনেক ধরনের স্কলারশিপ আছে। অনেক সময় ইউনিভার্সিটি গুলোতে আপনার পারফরমেন্সের উপর বেস করে বা আপনার প্রিভিয়াস একাডেমিক ব্যাকগ্রাউন্ড বা রেজাল্টের উপর বেস করে টিউশন ফ্রি করে দেয়। স্কলারশিপ বলতে যেমন ধরেন আবার কিছু স্কলারশিপ আছে সম্পূর্ণ খরচটাই কভার করে, টিউশন ফি থেকে শুরু করে এখানকার লিভিং কস্ট, ট্রাভেল কস্ট এবং coming to Sweden, going back to Bangladesh, full কস্টটা তারা বেয়ার করে আর কি। সো আর পিএইচডি যদি করার পসিবিলিটিস হয়, সেই ক্ষেত্রে পিএইচডিটা এখানে জব হিসেবে কাউন্ট হয়। আপনার মাসে নিয়ার অ্যাবাউট আফটার ট্যাক্স বলা যায় যে 1.75 লাখ থেকে 2 লাখ টাকার উপরে স্যালারি হবে। আর after completing PhD you gonna get like permanent residency in Sweden without any kind of problems. So that's why like বলা যায় যে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার এক বছর পরেই পিআর পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করা যায়। সো that means like আপনার বলা যায় যে 2 years masters, 4 years PhD, after 6 years, 6 to 7 years আপনি এখানকার সিটিজেন, যদি সবকিছু সময় মতো আর কি হয়। তো আর পরিবার নিয়ে যারা থাকতে চান, এইটা আসলে সোশ্যাল কান্ট্রি, পরিবার নিয়ে আসার জন্য খুবই ভালো। অনেক ধরনের ফ্যাসিলিটিস আছে। যারা আসলে জব পারমিটে থাকে তাদের জন্য তো আরো ফ্যাসিলিটিস, I mean like বাচ্চা কাচ্চা থাকলে বাচ্চা কাচ্চা একটা চাইল্ড বেনিফিট পাবে। বাচ্চা হলে জব থাকলে সেই জবের উপর বেস করে ফ্রি 480 দিনের একটা ছুটি আছে। সো মানে এটা আসলে মানে নর্ডিক কান্ট্রিগুলোর মধ্যে সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ে এবং ডেনমার্ক, এই চারটা দেশে এই ফ্যাসিলিটিস গুলো দেয় আমি যতটুকু জানি। তবে সুইডেন এই কারণে ভালো, because সুইডেনে আপনার কাজের পারমিট নেওয়ার যে সিস্টেম বা যে প্রসেস, এটা pretty easy. That's why like এখানে জব পারমিট একবার নেওয়া হয়, নিতে পারলেই আপনি বাকি ফ্যাসিলিটিস গুলো পাওয়া শুরু করবেন। আমি বলি যে নিয়ারলি লাইক 90% সিটিজেনদের ফ্যাসিলিটিস এখানে পাওয়া যায় আপনার যদি জব পারমিট থাকে। আপনার পড়াশোনা ফ্রি হয়ে যাবে, বউর পড়াশোনা ফ্রি তো এমনিতেই থাকে, জবের কোনো পারমিশন লাগে না, নিজেরও লাগে না, আর ওয়ার্ক পারমিট থাকলে তো আরো লাগবে না। তো এই ক্যাটাগরির জিনিস আর কি। তো তো এটা খুবই ভালো, পরিবার নিয়ে থাকতে চাইলে সুইডেন খুব ভালো চয়েস, এবং বাচ্চা কাচ্চা ফ্যামিলির ক্ষেত্রে খুব দ্রুত তারা ভিসা প্রসেস করে। So that's why it's a very good decision.
পাসপোর্ট, ভিসা, নাগরিকত্ব এই বিষয়গুলো সিম্পলি আমি যতটুকু বলছি এখানে লেখা আছে। আরো ডিপলি কোনো কিছু জানতে চাইলে আমাকে জিজ্ঞেস করতে পারেন। তবে যেটা বললাম সিটিজেনশিপের বিষয়টা, স্টুডেন্ট ভিসা থেকে আপনাকে ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে হবে। It doesn't matter আপনার কোন ধরনের জব, জব হতে হবে পার্মানেন্ট, বেতন হতে হবে মিনিমাম 13,500 crowns per month. আর যদি আপনার পিএইচডি হয় তাহলে তো খুবই ভালো, এখানে তো আর বলার দরকার নেই, পিএইচডি কমপ্লিট হয়ে গেলে এমনি পেয়ে যাবেন। আদারওয়াইজ ওয়ার্ক পারমিট থেকে 4 বছর কাজ করার পরে পার্মানেন্ট রেসিডেন্সি, এরপরে হচ্ছে আপনি পার্মানেন্ট রেসিডেন্সির পর এক বছর পরে হচ্ছে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই। আর যেহেতু দ্বৈত নাগরিকত্বের সুবিধা আছে সুইডেনে, সেহেতু আপনি বাংলাদেশের পাসপোর্ট রাখতে পারবেন। That's the point. আর এখানে লিঙ্কস গুলা দেওয়া আছে। এরপরেও আপনাদের যদি কোনো ধরনের ইনকোয়ারিজ থাকে আমাকে জানাবেন। ফেসবুকের যে গ্রুপটার কথা বলা আছে, এই গ্রুপের অ্যাডমিন আমাদের এক্স জামিয়ার ফরহাদ ভাই, উনি আমাকে কিছু হেল্প করছে ইনফরমেশন দিয়ে, আমি ওনার কাছে থ্যাঙ্কফুল। বাট এই গ্রুপে যদি আপনি জয়েন করেন, সেক্ষেত্রে আপনি সুইডেনে অ্যাপ্লিকেশন করা থেকে শুরু করে সুইডেনে আসা পর্যন্ত, প্লাস সুইডেনে জব টপ খোঁজা পর্যন্ত অনেক ধরনের ইউজফুল লিঙ্কস এবং ইনফরমেশন ফাইল আকারে দেওয়া আছে ফরহাদ ভাইয়ের এই গ্রুপে, খুবই helpful. If you want, you can join in this group. If you need any kind of like extra help, please don't hesitate. And thank you, and the best wishes to all the upcoming students in Sweden from my department. Allah Hafiz.